আজকের ভিডিওটা কিন্তু অন্য দিনের সব ভিডিওর থেকে আলাদা। সেটা কী হতে চলেছে ভিডিওটা ফুল দেখলেই তোমরা বুঝতে পারবে। আমরা 1st time কোথাও কেকের স্টল দিয়েছি, তাও আবার নিজেদের কলেজে, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে Food Festival হয়। হয়তো এটা 1st time মনে হয়, আমার ঠিক জানা নেই। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। 1st time হোক বা সেকেন্ড টাইম হোক, যেই টাইমই হোক না কেন, আমাদের লাইফে কিন্তু 1st time আমরা ফুড ফেস্টিভ্যালে নাম দিয়েছি।
আমাদের
সব সেল হয়ে গেছে, তারপরও কিছুজন আসছিল কেক খাবে বলে। তাই আমরা একবার বাড়ি গিয়ে পেস্ট্রি ছিল আমাদের বাড়িতে কড়াই 8 পিসের, সেটা নিয়ে চলে আসে, আর সেটাও কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যায়। এরপর প্রোগ্রাম শুরু হবে বলে আমরা সব কিছু গুটিয়ে নিলাম, আর কাস্টমাররা ভীষণ সুন্দর রিভিউ দিয়েছে। তারপর সেকেন্ড দিনও আমরা চললাম অনেক অনেক কেক নিয়ে। আর আজকে আমাদেরকে অনেক হেল্প করেছে প্রিয়া। প্রিয়া আমাদের সাথেই থাকে, অনেক ভিডিওতে তোমরা ওকে দেখেছো। আর এদিকে দেখো, আমরা কিন্তু আজকে দু রকম ফ্লেভারের পেস্ট্রি এনেছি, যেগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, অনেকেই বলছিল। তারপর এদিকে দেখো, কিছুক্ষণের মধ্যেই কাস্টমাররা এত সুন্দর রিভিউ দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সব সেল হয়ে যায়। এরপর চলে এসেছি আমরা পাপড়ি চাট খেতে। আর আমি পাপড়ি চাটে কিন্তু দই খেতে একদম ভালোবাসি না, এই জন্য আমি দই নিইনি, বাকিরা দই নিয়েছিল।
এগুলো
কিন্তু আমাদেরই বানানো চকলেট ব্রাউনি অনেকেই কলেজে কিন্তু ভীষণ পছন্দ করেছে, এই জন্য আজকে বেশি করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আমাদের স্টল কিন্তু ওপেন হয়ে গেছে, আর অনেকগুলো তার মধ্যেই কিন্তু বিক্রিও হয়ে গেছে, যেগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। আর তারপর আমরা একটুকু পায়েস খেয়ে নিলাম নলেন গুড়ে। যে দিদিটার কাছে আমি নিয়েছিলাম সেও কিন্তু স্টল বসিয়েছিল, ভীষণ সুন্দর পায়েসটা করেছিল। আমাদের একবার ফুড ফেস্টিভ্যালের জায়গাটা ভালো করে দেখিয়ে দিলাম। তারপর আমি আর আমার এক বান্ধবী মিলে ফুচকা খেতে বসে পড়েছিলাম, আর একজন স্টলের কাছে ছিল। আমাদের কলেজে Narendra Chakraborty এসেছিল, আর প্রত্যেকটা স্টলেই কিন্তু কিছু না কিছু নিয়েছে, আমাদের স্টলেও কিন্তু কেক নিয়েছিল। এরপর আর দুজন না, এরপর কিন্তু আমরা তিনজনেই বসে পড়েছি ফুচকা নিয়ে। আর আমরাও প্রোগ্রামের জায়গাতে বসে পড়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম স্টার্ট হবে।
तारा मेरा बाकी अंधेरा।